হোয়াটসঅ্যাপ বাই বদার, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। আমরা যারা সিড মাইনিংয়ে সুই ওয়ালেটটি কোনো মতেই কানেক্ট করতে পারছি না, আমাদের সব কিছু ঠিকঠাক থাকার পরেও যখন কানেক্ট করতে যাই তখনই আমাদের এই সমস্যাটা হচ্ছে। আর এই সমস্যাটা যদি আপনার সাথে হয় তাহলে আপনি কিভাবে আপনার সিড মাইনিংয়ে সুই ওয়ালেটটা কানেক্ট করবেন এবং এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এখন এইখান থেকে আমাদের কিন্তু সিড ড্যাশবোর্ডে যেতে হবে। এইটার জন্য আমাদের একটা লিঙ্ক প্রয়োজন হবে এবং এই লিঙ্কটা আপনি যে ভিডিওটি দেখতে পারছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এইটার জন্য দেখতে পারবেন যে মোর লেখা আছে, ক্লিক করব। অ্যাগেইন এইখানে আমাদের মোর লেখা আছে, ক্লিক করব। এখন দেখতে পারবেন আপনাদের সুবিধার ক্ষেত্রে এইখানে কিন্তু আমরা সিটের ড্যাশবোর্ডের একটা লিঙ্ক দিয়ে রেখেছি। জাস্ট এই লিঙ্কে যদি আপনি ক্লিক করেন সোজাসুজি আমাদের টেলিগ্রামে নিয়ে যাবে এবং টেলিগ্রাম থেকে আপনাদের সামনে এরকম একটা পোস্ট কিন্তু ওপেন হবে। সো এই যে এরকম একটা পোস্ট কিন্তু ওপেন হবে যদি ওই লিঙ্ক থেকে ক্লিক করেন। সো এখন এইখানে আসার পর আমি কিন্তু আমার টেলিগ্রামে আগে থেকেই এই যে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রেখেছি। সো এখন আমাদের এই যে এখানে একটা লিঙ্ক রয়েছে, লিঙ্কটা আমাদের কপি করতে হবে। এটার জন্য এই লিঙ্কের উপর ক্লিক করব, কপি লিঙ্কে ক্লিক করব, লিঙ্কটা কপি হয়ে যাবে। এখন আমরা এর আগে যে মিসেস ব্রাউজার দিয়ে এই কাজগুলো করেছিলাম, কারণ মিসেস ব্রাউজারের ভিতরে আমাদের সুইয়ের কিন্তু এক্সটেনশনটা সাপোর্ট করে। সো আমাদের ওই ব্রাউজার থেকে করলে কোনো মতে কিন্তু কানেক্ট হবে না। সো এখন আমাদের কিন্তু কিউই যে ভাউচারটা রয়েছে, এই ভাউচারটা যদি আপনার ফোনে না থাকে তাহলে আপনি কি করবেন, আপনার যে ফোনে ক্রোম ব্রাউজার আছে জাস্ট কিউই ভাউচার লিখে সার্চ করবেন, তাহলে ভাউচারটা পেয়ে যাবেন, জাস্ট ডাউনলোড করে নেবেন। সো তারপর আমরা কিউই ভাউচার ভিতরে আসব। কিউই ভাউচারটা ওপেন করার পর সার্চ অপশনে আসব, আমরা যে লিঙ্কটা নিয়ে আসছি সেই লিঙ্কটা কিন্তু সার্চ করে দিব। সো লিঙ্কটা সার্চ করার পর দেখতে পারবেন যে এরকম একটি ইন্টারফেস আসবে। এখন আপনার এই যে সিটের ড্যাশবোর্ড আছে এটার সাথে আপনার যে সিটের যে অ্যাকাউন্টটা আছে মানে টেলিগ্রাম, সেই অ্যাকাউন্টটা কিন্তু বাইন্ড করতে হবে। এইটার জন্য দেখতে পারবেন যে এখানে টেলিগ্রামের আইকন ক্লিক করব। ক্লিক করার পর এখন আপনার যে সিটে মাইনিং করছেন সেই টেলিগ্রামের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এইখানে আপনাকে দিতে হবে। সো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দিয়ে দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা নোটিফিকেশন আসবে। এই যে এখানে কনফার্ম অপশন, আমরা কনফার্ম একটা ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন এইটা কিন্তু আপনার কনফার্ম হয়ে যাবে। তারপরে দেখতে পারবেন যে অ্যাকসেপ্ট লেখা আছে, ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন আপনার যে অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টটা এইখানে শো করবে। এখন এইখান থেকে আপনি দেখতে পারবেন যে সুই এইখানে কানেক্ট করার অপশন রয়েছে, এইটার উপর আমরা ক্লিক করব। এইটার উপর ক্লিক করার পর এখন দেখতে পারবেন এইখানে কিন্তু রয়েছে সুই ওয়ালেট, এইটার উপর ক্লিক করতে হবে। তারপর এখন আমাদের এই ভাউচারের ভিতরে এক্সটেনশনটা ডাউনলোড করতে হবে। এটার জন্য ইনস্টল ওয়ালেট এক্সটেনশন ক্লিক করব। ক্লিক করার পর এখন আমাদের সামনে সেই সুই ওয়ালেটের এক্সটেনশনটা চলে আসবে। আমরা একটু ঝুম করব।
এখন দেখতে পারবেন যে এইখানে লেখা রয়েছে অ্যাড টু ক্রোম, ক্লিক করব। ক্লিক করার পর ওকেতে ক্লিক করে দিতে হবে। এখন কিছু সময় অপেক্ষা করবেন, এই সুই ওয়ালেটের যে এক্সটেনশনটা রয়েছে সেইটা ডাউনলোড হয়ে যাবে এবং এই ব্রাউজার থেকে অটোমেটিক সেই ওয়ালেটটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখন আপনি যদি চান এই সুই ওয়ালেটটা নতুন করে ক্রিয়েট করবেন, তাহলে এইখানে আপনি ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে যদি বিটগেট ওয়ালেট, OKX অথবা মেটাম্যাক্স অথবা ট্রাস্ট ওয়ালেট থেকে থাকে, সেই অ্যাকাউন্টটার যে 12 ডিজিটের যে ফ্রেজগুলো রয়েছে সেই ফ্রেজগুলো দিয়ে আমরা কিন্তু এই সুই ওয়ালেটটা ক্রিয়েট করে নিতে পারবো। এইটার জন্য দেখতে পারবেন যে মোর অপশন লেখা আছে, ক্লিক করব। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন import from pass phrase, just click করব। ক্লিক করার পর দেখতে পারবেন 1 থেকে 12 পর্যন্ত আমাদের এইখানে সিক্রেট ফ্রেজগুলো কিন্তু বসাতে হবে। সো এইখানে বসানোর জন্য আপনার কাছে যে বিটগেট ওয়ালেট রয়েছে সেই ওয়ালেটের যে সিক্রেট ফ্রেজগুলো রয়েছে সেই ফ্রেজগুলো কিন্তু এইখানে বসিয়ে দিবেন। সো আমি এই কাজটা করে নিচ্ছি। ওকে, সিক্রেট কোডগুলো কিন্তু আমি দেখে দেখে বসিয়ে নিয়েছি। এখন দেখতে পারবেন যে নিচে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সটে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন আপনার সেই সুই ওয়ালেটটা ক্রিয়েট করার সময় একটা পাসওয়ার্ড দিতে হবে এবং এই পাসওয়ার্ড দিয়ে নেক্সট টাইম আপনি সুই ওয়ালেটটা আপনি ওপেন করতে পারবেন। সেখানে একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন এবং এইখানে আপনাদের আবার সেম পাসওয়ার্ডটাই দিতে হবে। সো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। ওকে, ইতিমধ্যে পাসওয়ার্ডটা দিয়েছি। এইখানে আমরা যে পাসওয়ার্ড দেব এবং এইখানে আমাদের সেম পাসওয়ার্ডটাই দিতে হবে। নিচ থেকে নেক্সট আমরা ক্লিক করব। এখন আমরা আবারও নেক্সটে ক্লিক করব। Welcome to Sui wallet, ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এইখানে আপনার ওয়ালেটটা দেখতে পারবেন। এখন আপনার সিটের ড্যাশবোর্ডের সাথে এই সুই ওয়ালেটটা আপনি যে ক্রিয়েট করেছেন এটা বাইন্ড করতে হবে। এটার জন্য একটা এখানে দেখতে পারবেন যে ট্যাপ অপশন, ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে এইখানে সিটির যে আমাদের ট্যাপ রয়েছে এইখানে ক্লিক করব। সো আমরা এখান থেকে কটসে ক্লিক করব। এখন এইখানে কানেক্ট সুই ওয়ালেট ক্লিক করব। আমরা আবারও এই সুই ওয়ালেটের উপর ক্লিক করব। এখন আমাদের যে এক্সটেনশনটা আমরা ক্রিয়েট করে নিয়ে আসছি সেই এক্সটেনশনের ভিতরে একটা কনফার্ম যাবে, জাস্ট কানেক্ট করতে হবে। এটার জন্য নিচে দেখতে পারবেন যে কানেক্ট লেখা আছে, ক্লিক করব। সেটা আমাদের এখান থেকে কানেক্ট হয়ে যাবে। তারপর এরকম একটি অপশন আসবে। এখন দেখতে পারবেন যে এইখানে কনফার্ম আমরা ক্লিক করে দিব। সো কনফার্মে ক্লিক করার পর সুই যে ওয়ালেট রয়েছে সেইটার ভিতরে একটা সাইন করতে বলবে, সাইনে ক্লিক করে দিব। সাইনে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টের সাথে সাকসেসফুলভাবে সুই যে ওয়ালেটটা রয়েছে সেটা কিন্তু বাইন্ড হয়ে যাবে। সো যাদের সমস্যা হয়েছিল তারা ভিডিওটি দেখেই খুব সহজেই আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন। সো দেখতে পারবেন যে এখানে আমাদের ইনস্ট্যান্ট কিন্তু সুই ওয়ালেটটা অ্যাড হয়ে গিয়েছে। সো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। সো আজকে এই ছিল ভিডিও। ভিডিওটি দেখে আপনার যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন।